আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি যে বাইকটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে Suzuki Gixxer Naked F I A B S. তো বাইকটি কত কিলোমিটার চলা, কী অবস্থা আছে, পুরো ডিটেলসে ভিডিওটি তুলে ধরবো। তো ভিডিওটিতে যারা নতুন ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। সামনে থেকে গাড়ির লুকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সামনের হেডলাইট, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। সিগন্যালগুলো একদমই ফ্রেশ অবস্থায় আছে, একদমই নতুনত্ব অবস্থায় আছে। সামনের মাঠগার্ড একদমই ফুল ফ্রেশ অবস্থায় আছে। সামনের শক অ্যাবজার্ভ একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। সামনের টায়ারের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদমই ফ্রেশ অবস্থায় আছে। তারপর হচ্ছে সামনের ডিস্ক, সামনের ডিস্ক ওরা খুবই ভালো কন্ডিশনে আছে। তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এবিএস সেন্সর একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। তো তারপর আমি গাড়িটির ট্যাঙ্ক আপনাদেরকে দেখাচ্ছি, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চাপাগুলো দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং ছুরি মিরর লাগানো আছে এবং আরসিবির গ্রিপগুলো লাগানো আছে। যিনি বাইকটা চালাইছেন একদম শৌখিনতা এই বাইকটা চালাইছে। তো ট্যাঙ্কির সামনে গাড়িটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন কন্ডিশন একদমই নতুনত্ব কন্ডিশন আছে ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশন দেখেন, এখনও বাম্পার লাগানো হয় নাই, এই অবস্থায় আছে। তারপর হচ্ছে pillion footrest, side side cover একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। পেছনের ব্যাক কাউলিং অর্থাৎ সিট কাউলিং যেটা আর কি বলে সেটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। লেডিস ফুট রেস্ট লাগানো আছে। তো পেছনের গ্র্যাব রেল একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন একদমই কালারগুলো অসাধারণ অবস্থায় আছে। হ্যাঁ, বাইকটি বগুড়া রেজিস্ট্রেশন করা, বগুড়া বিআরটিএ থেকে। তো আমি আপনাদেরকে পিছনের টায়ারটা দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের টায়ার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, টায়ারের অবস্থা দেখেন। তো তারপর আমি সাইলেন্সারের কন্ডিশন দেখাচ্ছি। এটা হচ্ছে সাইলেন্সারের কন্ডিশন। তো এটা হচ্ছে পিছনের ডিস্ক, অপর সাইডের হচ্ছে বাইকের ট্যাঙ্ক সাইড, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। যারা বাইকটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বাইকের কালেকশন আছে, Pulsar, Discover, Yamaha F Z version two, Suzuki Gixxer black colour monotone, এটা বগুড়া বিআরটি রেজিস্ট্রেশন।
আমরা সকল ধরনের বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রয় করে থাকি। তো আমি এখন আপনাদেরকে এই বাইকের প্রাইসটি বলতেছি। বাইকের আস্কিং প্রাইস এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। বগুড়ার বিআরটি রেজিস্ট্রেশন তেইশের নয় দিন নয় দিন কম দুই হাজার চব্বিশের, অর্থাৎ অলমোস্ট চব্বিশেরই বলা চলে, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা। তো যারা নিতে ইচ্ছুক বাইকটি তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, দুপচাচিয়া মেইল বাস স্ট্যান্ড, জনতা ব্যাংকের পাশেই। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সে পর্যন্ত সবাইকে, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।